প্রথমেই বলি thank you, thank you, thank you, অনেক thank you তোমাদের প্রত্যেককে। গত দেড় দু মাস যাবৎ আমি যখন এত বেশি পরিমাণে ভুগছি, আর আমার প্রত্যেকটা দিদি, আমি কাকে ছেড়ে কাকে বলবো, এত বেশি করে প্রে করেছো যে আমি তাদেরকে ধন্যবাদ দিয়ে মানে শেষ করতে পারবো না। প্রতি মুহূর্তে আজকে যখন শরীরটা বেশ ভালো লাগছে, ভাবলাম আমার আজকে প্রথম কাজ তোমাদের সবাইকে প্রচণ্ডভাবে মানে আমি যে কী পরিমাণে তোমাদেরকে মানে বোঝাতে পারবো না, এত ভালো লাগছে যে তোমরা প্রত্যেকে প্রত্যেকে ভীষণভাবে আমার জন্য উইশ করে গেছো, এমনকি অনেকে আমার জন্য পুজো দিয়েছো। তো আমি তোমাদেরকে মানে শুধু ধন্যবাদ দিলে মনে হয় অনেক বেশি, অনেক কম হয়ে যাবে। প্রত্যেকে তোমরা এরকম বলেছো যে মৌসুমি এখন ভিডিও থাক, তুমি আগে রেস্ট নাও, সুস্থ হও। আর শুধু আমার জন্য না, যখন আজকে মাম অসুস্থ হয়েছে, দাদা অসুস্থ হয়েছে, তোমরা প্রত্যেকে মামের জন্য দাদার জন্য যেভাবে প্রে করেছো, আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ। যে বিপদের মুহূর্তে যখন পাশের প্রত্যেকটা মানুষ সরে গেছে, পাশের কেউ খোঁজ নেয়নি, সেই মুহূর্তে আমার এই এক্সটেন্ডেড পরিবার, আমার বন্ধুরা প্রতি মুহূর্তে প্রে করেছো। এমনকি নিজেরা অসুস্থ, নিজেদের অসুস্থতাকে উপেক্ষা করে আমার জন্য প্রে করেছো। আমি কার নাম করব, কার নাম করব না, যদি কারোর নাম মানে বাদ চলে যায় সেই ভয়তে আমি নাম করতেও ভয় পাচ্ছি। এমনকি কি এখন এখানে কিছু জেঠিমা হয়েছেন, কাকিমা হয়েছেন, তারা পর্যন্ত প্রতি মুহূর্তে খোঁজ নিয়েছে। একটা দিন যদি আমি ভিডিও আপলোড করিনি, সেই দিনকে খোঁজ নিয়েছে তোমার শরীর কি খুব খারাপ, মামের কাছে জানতে চেয়েছে কি হয়েছে মায়ের, মাম শরীর খারাপ হয়েছে, মামকে মানে মাম মিঠি তো তোমাদের এখন ঘরের মেয়ে হয়ে গেছে। মানে এটাই আমি ভুলে গেছিলাম যে আমি নিজে অসুস্থ, কারণ প্রতি মুহূর্তে আমি যখন তোমাদের কমেন্টসগুলো পাচ্ছিলাম না, আমার প্রতি মুহূর্তে মনে হচ্ছে আমি আমাকে সুস্থ হতে হবে, আমার জন্য এতজন অপেক্ষা করছে, আমাকে ভিডিও করতে হবে। আমার একটা ভিডিও না পেয়ে প্রত্যেকে টেনশন করছে যে মৌসুমি কেমন আছো, তোমার ছোট্ট হলেও আপডেট দাও। তখন মনে হচ্ছে না আমাকে উঠে বসতে হবে, একটা ছোট্ট হলেও আপডেট দিতে হবে। আজকে লাস্ট দেড় দু মাসে আমি না ভুলে গেছিলাম যে আমি আর কোনোদিন সুস্থ হয়ে উঠতে উঠে দাঁড়াতে পারবো, কিন্তু কাল সন্ধ্যে থেকে বেশ একটু ভালো লাগছে দেখে আমি ভাবলাম চলো এই আপডেটটা তোমাদেরকে দেওয়া অত্যন্ত জরুরি যে আমার শরীরটা এখন বেশ ভালো লাগছে। আরও সবথেকে বড় কথা আমার হাতের ব্যথাটা কমেছে। কমেছে মানে দেখো কাটার জায়গাটা তো ব্যথা থাকবে, সেটা তো কিছু করার নেই, ওটা অতটা কেটেছে। তারপরে আমি জানি না ওই কি একটা মানে রে দিয়ে পোড়াচ্ছিল, বললো তো ভেইনটা পোড়াচ্ছিল, ওখানটা না হাড়ের ওপরে খুব লেগেছিলো, তো ওই হাড়টা ব্যথা আছে, কাটার জায়গাটা না যতটা না ব্যথা, যেহেতু এই কোনোই তো ওই যে মেন হাড়টা আমি তোমাকে এক হাত দিয়ে না দেখাতে পারি, দাঁড়াও দেখাই, এই যে এই জায়গায় যে হাড়টা এটা ফুলে উঠছে, তোমরা বুঝতে পারছো, এইটা আমার ব্যথা রয়েছে, এই জায়গাটা কাল রাত্রেও খুব যন্ত্রণা করছিল, কিন্তু এই যে কাটার জায়গাটা তুলনামূলক যন্ত্রণাটা কমেছে, কিন্তু এই ফোলাটা না তোমাদের দেখাতে পারছি, এই জায়গাটা বেশ ব্যথা আছে। তো যাই হোক, আশা করি সেটাও কমে যাবে। তো তবে যে বিচ্ছিরি রকমের আমি হাত মুভ করতে পারছিলাম না, আমি সুন্দর কিন্তু হাতটা তুলে তোমাদের দেখালাম, হাতটা তুলতে পারছি, তো কমছে, ডেফিনেটলি কমছে অনেকটা, অনেকটা আমার মানে রিলিফ লাগছে। আর আমার প্রতি মুহূর্তে মনে হচ্ছে এতটা ভালো হয়ে ওঠার পেছনে সমস্ত কিছু তোমাদের প্রার্থনা। ডেফিনেটলি আমার পরিবার তো আমার সঙ্গে আছেই, তার সাথে তোমাদের এত মানুষের প্রার্থনা সত্যি বিফলে যায়নি। প্রতি মুহূর্তে প্রত্যেকে বলেছ যে আমাদের এত মানুষের ভালোবাসা প্রার্থনা বিফলে যাবে না, মৌসুমী তুমি সুস্থ হয়ে উঠবে। সত্যি হ্যাঁ, এখনও পুরোটাও না হলেও অনেকটা সুস্থ হয়ে উঠেছি এবং এতগুলো মানুষের প্রার্থনায় হয়তো সেটা হয়েছে। আর জানো কালকে রাত্রি থেকে কি মনে হচ্ছে, রাত্রে যখন ঘুম আসছিল না, রাত্রে একটু ঘুমের প্রবলেমটা হয়ে গেছে, তখন মনে হচ্ছিল যে এইবার তো এই চ্যানেলটা শুরু হবে, মানে হাতের এই ফিস্চুলাটা দিয়ে এবার কাজ শুরু হবে। তো দেরি আছে অবশ্য, সব এখন তো সব আজকে চার পাঁচ দিন হয়েছে, এক থেকে দেড় মাস লাগে ওটা ম্যাচিওর হতে ফিস্চুলাটা, তো মিনিমাম এক মাস, ম্যাক্সিমাম দেড় মাস। তো এবার আমারটা ম্যাচিওর হতে কত সময় লাগবে আমি তো বুঝতে পারছি না। যাই হোক, প্রসেস যখন হয়ে গেছে তো ম্যাচিওর হতে না হয় আরও এক মাস লাগবে, তারপরে তো এই চ্যানেলটা খুলে ফেলবে। আর আমার শরীরটা খারাপ হচ্ছিলো বুকের চ্যানেলের ইনফেকশান থেকে, কারণ ইনফেকশানটা সারা শরীরে ছড়িয়ে যাচ্ছিলো। তো এই চ্যানেলটা খুলে ফেললে হয়তো তারপরে আরও পনেরো দিন একটু কষ্ট পাবো, কারণ যেহেতু এটা এক বছরের বেশি সময় আছে এবং অবশ্যই এটা লোকাল অ্যানেস্থেশিয়াও দেবে না, টেনে খুলবে, তো তার একটা সাইড এফেক্ট তো ডেফিনেটলি থাকবে। কিন্তু তারপরে তো আমার ইনফেকশানটা কমে যাবে বলো, তখন তো হাত ফিস্চুলা থেকে আর কি ডায়ালিসিসটা হবে, ইনফেকশানটা কমে যাবে, আশা করি তখন আরেকটু ভালো থাকবো। এগুলো ভাবছি, মানে কিভাবে ভালো থাকা যায় সেটার কথা ভাবছি। আর মাঝখানে যেমন আমি একেবারে ডিপ্রেশনে চলে গেছিলাম, একেবারে সোজা হয়ে দাঁড়ানোর মানে আশাটাই হারিয়ে ফেলেছিলাম, সেই আশা তোমরা রিটার্ন করেছো, তোমরা রিটার্ন করেছো। মাঝে মাঝে মনে হয় কি যে আমি ঈশ্বরের কাছে অনেক কৃতজ্ঞ। প্রথমত মানে এই মানুষটার মতো এমন ভালো একটা স্বামী দিয়েছে যে আজকে ছ বছরে আজ পর্যন্ত বিরক্ত হয়নি, তার সমস্ত কিছু নিঃস্ব করে উজাড় করে আমার চিকিৎসা আজও স্ট্যান্ড বাই চালিয়ে যাচ্ছে, কারোর মুখের দিকে না তাকিয়ে সমস্ত লোকের সব উপেক্ষা সহ্য করে আমার পাশে টানা ছ বছর দাঁড়িয়ে।
এই ডিসেম্বরের সাত তারিখ এলে আমার ছ বছর আমার রোগটা পূর্ণ হবে। তো এই ছ বছর ধরে টানা চিকিৎসা করেছে হাসি মুখে, কোনো বিরক্তি না দেখিয়ে নিজের সব কিছু নিঃস্ব করে উজাড় করে এই মানুষটা মতো স্বামী পেয়েছিলাম বলেই আজও আমি বেঁচে আছি। আর তারপরে এমন দুটো মেয়ে, যে ছোট্ট ছোট্ট মেয়েগুলো এত ছোট ওরা, মাম তো তাও আজকে বড় হয়েছে, কিন্তু যেদিন রোগ ধরা পড়েছিল সেদিন তো মাম বড় ছিল না। আর মিঠি মিঠি অত ছোট, সেও মায়ের দায়িত্ব বোঝে। তো এমন দুটো সন্তান আর এমন স্বামী পেয়েছিলাম বলে হয়তো আজও আমি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি হেসে। এই যে তোমরা বলো না এত মনোবল কী করে পাও, তোমাকে দেখে আমাদের ইন্সপিরেশন হয়। আমার পরিবার, আমার স্বামী, আমার মেয়েরা হচ্ছে আমার ইন্সপিরেশন। এত ভালো পরিবারটা পেয়েছিলাম বলেও এত রোগকে উপেক্ষা করে হাসি মুখে আমি আমি চলতে পারি। আর বর্তমানে পেয়েছি তোমাদের মতো ভালো বন্ধু, যারা প্রতি মুহূর্তে আমার এই বন্ধুদের মধ্যে ডালিয়া দিয়ে আছে, যে কিনা নিজে আজকে প্রচুর দিন অনেক বেশি অসুস্থ, দিদির ক্রিয়েটিনিনও বেড়ে চলেছে, সেও সিকেডি পেশেন্ট, সরি দিলারাদি, সে নিজেও সিকেডি পেশেন্ট। দিলারাদি পর্যন্ত সে নিজে আজকে এক মাসের ওপরে অসুস্থ, সে প্রতি মুহূর্তে তার শরীরের আপডেট দেয়, তোমরা গিয়ে কমেন্টসে দেখো। কিন্তু সেই অবস্থাতে সে আমার জন্য প্রে করে চলেছে। কানাডা থেকে নাহিদ জামান দি, কার নাম বলবো, আসাম থেকে সুমিতা দি, সুলেখা জেঠিমা, আমি কার নাম ছেড়ে কার নাম বলবো, সঞ্চিতা আছে, তারপরে অনেক দিদি আছে যাদের চ্যানেল আছে তারা আছে, সুমিতা মজুমদার দিদি আছে, এরা সমস্ত পুরনো। এছাড়াও এখন নতুন অনেক দিদিরা যোগ হয়েছে, মমতা দি আছে, ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েগুলো আছে। আমি না আসলে এখন এত বেশি ভুলে যাই, তোমরা কিন্তু প্লিজ কেউ কিছু মনে করো না আমি যার নাম ভুলে যাচ্ছি, কিন্তু প্রচুর প্রচুর দিদিরা আছে, এমনও আছে আমি যখন অতিরিক্ত শরীর খারাপ হয়ে যায় আমি রিপ্লাই দিতে পারি না, শুধু লাভ রিয়াক্ট দিই, তারপরেও কিন্তু তোমরা আমার কমেন্টসের সেকশানে আসছো, আমার জন্য প্রে করে যাচ্ছ। আমি কার নাম ছেড়ে কাকে বলবো? প্রতি মুহূর্তে তোমরা আমার ইন্সপিরেশন, প্রতি মুহূর্তে যে তোমরা আমাকে কিন্তু একদিন যদি কাউকে, শর্মিলা দি যেমন একদিন রিপ্লাই না পেলেই সাথে সাথে বলে মৌসুমি তোমার রিপ্লাই পেলাম না, তো এই তোমাদের এই যে ভালোবাসা, এই রিপ্লাইগুলো মানে আশায় থাকা, তোমাদের কমেন্টসগুলো আমার সাথে প্রতি মুহূর্তে কানেক্ট করে রাখা আমার সাথে নিজেদেরকে, তো এই ভালোবাসার জন্য তোমাদেরকে আমি মানে শুরুতে যতই ধন্যবাদ বলি না কেন সেটা যথেষ্ট কম, যথেষ্ট কম। তোমাদের প্রতি আমি গ্রেটফুল। আর আজ তোমাদের প্রেয়ারে, তোমাদের চাওয়ায় আমি কিন্তু সুস্থ হয়ে উঠছি।
আর সেই জন্য আমার মনে হলো সবার প্রথমে তোমাদেরকে জানানো উচিত আজকে আমার সকাল থেকে শরীরটা বেশ ভালো লাগছে। তোমরা কালকের ব্লগে দেখতে পাবে আমি আজকে কিন্তু এক হাত দিয়ে এক হাত দিয়ে হলেও রান্না করার চেষ্টা করছি। যদিও তোমাদের দাদা সব গুছিয়ে দিয়ে গেছে, আর সঙ্গে মাম আছে, যেমন ধরো কৌটো কাউটাগুলো খুলতে পারছি না, মাম খুলে দিচ্ছে, কারণ আমি বাঁ হাতটা ইউজ করছি না, তো মাম খুলে দিচ্ছে। তো মাম যদিও একটু পরে এক্সাম দিতে যাবে, সেই জন্য সকাল সকাল রান্নাবান্নাগুলোও করে রাখছি। তো ওরা পাশে আছে বলেই করতে পারছি, কিন্তু আমি চেষ্টা করছি, কারণ সব সময় না মানে নিজেকেও একটু চনমনে রাখার দরকার যে আমি অসুস্থ বলে বিছানায় পড়ে আছি, এখান থেকে আমি নিজেকেও বের করতে চাইছি। তোমাদের দাদা খুব বকা দিচ্ছিল আমি রান্নাঘরে যেতে চাইছিলাম বলে, যেমন ধরো ডালটা সেদ্ধ বসালাম, তো আমি কড়াইতে ডান হাত দিয়ে ভেজে দিলাম, ও ধুয়ে প্রেশারে ঢুকিয়ে দিল, তো সাপোর্টটা করে দিয়ে গেছে। কিন্তু আর এদিকে তো মাম আছে, আমি যেমন ভাতটা তোমাদের না না ভাতটা মাম বসিয়েছে, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আবার মাম উবুর দিয়ে দিয়েছে। তো এরকম মা আমার ওর বাবা পাশে আছে, কিন্তু তবুও আমি পুরোটা রান্নাঘরে না গেলেও চলতো। তোমাদের দাদা সকালে যেমন পরোটা আলু ভাজা করে খাইয়ে দিয়ে গেছে, ওরা বাকিটা করে নিত, কিন্তু আমি বললাম যে না, আমি আর বিছানায় থাকতে পারছি না, তাতে আমার নিজেকে বেশি রোগী মনে হচ্ছে। তো সেখান থেকে বেরোনোর জন্য রান্নাঘরে ঢোকার চেষ্টা করেছি, তো সেটা কালকের ব্লগে পাবে। আর এই সব বিছানা ছেড়ে উঠে রান্নাঘর অবধি পৌঁছানো তোমাদের প্রেয়ারে হয়েছে, তোমরা প্রতি মুহূর্তে প্রার্থনা করেছো, প্রত্যেকে করেছো, তাই তোমাদেরকে সবার আগে জানানোর দরকার আমার শরীর অনেক ভালো আছে। তো চলো ছোট্ট করে এই আপডেটটা দেওয়াটা আজকে আমার খুব জরুরি ছিল, কারণ তোমাদের এই এতদিনের এত ভালোবাসা, এত প্রেয়ার কোনো কিছু বিফলে যায়নি, তোমাদের মৌসুমি সুস্থ হয়ে উঠছে, সেটাই তোমাদেরকে আজকে জানালাম। আর কালকে আবার নিশ্চয়ই ব্লগ পেয়ে যাবে, তো ভাবলাম ব্লগটা পরে, আগে তোমাদেরকে জানানোর দরকার আমি বেশ ভালো আছি। আর সবচেয়ে বড় কথা, তোমাদের মনে হয় জানানোর দরকারও নেই, তোমরা আমার চোখ মুখ দেখলে সব বুঝতে পারো। আর সেটাই তো মাম আবার স্কুলে যাবে, ওকে একটু রেডি করে দিতে হবে, রেডি করে মানে খাবারটা অন্তত মুখের সামনে দিতে হবে, তো বেলা হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাই টাটা।